সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের CC-10 এই পত্র থেকে 2024 সালে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নপত্র নিয়ে। এখানে মূলত যে বড় প্রশ্নগুলি এসেছে সেই বড় প্রশ্নগুলি যারা আমার সাজেশন ফলো করেছিলে আশা করি 10 এবং 5 নম্বরের প্রত্যেকটি প্রশ্ন কমন পেয়েছো এবং যথাযথভাবে উত্তর দিতে পেরেছো। আমরা মূলত এখানে যে 8 দাগে 15টি ছোট প্রশ্ন আছে সেই 15টি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। 15টি ছোট প্রশ্নও খুব সহজ ছিল, তবুও আমি আরও একবার প্রত্যেকটি প্রশ্ন ধরে আলোচনা করে দিচ্ছি। প্রথম যে প্রশ্নটি ছিল, কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছিল? 1875 খ্রিস্টাব্দে। যারা সাজেশন ফলো করেছিল তারা আশা করি প্রত্যেকটি টপিক থেকে যদি সব প্রশ্নগুলোই করো তাহলে 12 থেকে 13টি প্রশ্নই উত্তর করতে পেরেছ। মূলত এখানে যে 15টি প্রশ্ন ছিল 15টিতে 15টিই করতে পেরেছ, এরকম সংখ্যাও বেশ। যাই হোক, দ্বিতীয় প্রশ্ন, আমার মন রচনাটি কোন পত্রিকায় কোন সংখ্যায় প্রকাশিত হয়? আমার মন রচনাটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। এই বঙ্গদর্শন পত্রিকায় 1280 বঙ্গাব্দের ভাদ্র মাস থেকে 1282 বঙ্গাব্দ পর্যন্ত কমলাকান্তের দপ্তরের বিভিন্ন প্রবন্ধগুলো ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। আমাদের যে প্রবন্ধটি আমার মন প্রবন্ধ, এই প্রবন্ধটি হলো পঞ্চম প্রবন্ধ, অর্থাৎ মাঘ সংখ্যায় 1280 বঙ্গাব্দে এটি প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে লেখা? ছিন্নপত্রের মোট 151টি যে পত্র, সেই 151টি পত্রের মধ্যে 143টি ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে লেখা। এত বিস্তারিত বিষয় বলতে হয় না, তবে আমি প্রসঙ্গক্রমে বিষয়গুলো বলে রাখছি। এবং বাকি যে 8টি পত্র সেটি শ্রীশচন্দ্র মজুমদারকে লেখা। ঘদাগ, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে, কত সংখ্যক পত্রের? এটি 81 সংখ্যক পত্রে রয়েছে। উঁদাগের প্রশ্ন, বোট লক্ষ্মী বোটে ফিরলেন, বোট লক্ষ্মী বলতে কাকে বোঝানো হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবীর কথা বলা হয়েছে। চ, রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থটি কবে প্রথম প্রকাশিত হয়েছিল? 1907 খ্রিস্টাব্দে, বাংলা 1314 বঙ্গাব্দে। পরের প্রশ্ন ছ, আত্মার বিকাশই সাধনার লক্ষ্য কোন প্রবন্ধের অংশ? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সৌন্দর্যবোধ প্রবন্ধের অংশ। সৌন্দর্যবোধ প্রবন্ধে দ্বিতীয় প্যারার দ্বিতীয় লাইনে এই লাইনটি রয়েছে, আত্মার বিকাশই সাধনার লক্ষ্য। পরের প্রশ্ন, সংস্কৃতির সামাজিক দূরত্ব প্রবন্ধটির লেখককে? বিনয় ঘোষ। ঝ দাগের প্রশ্ন, বেলজিয়াম কত সালে স্বতন্ত্র রাষ্ট্রের প্রতিষ্ঠা পায়? 1830 সালে। পরের প্রশ্ন, শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধে যে দুটি প্রাচীন শিক্ষাকেন্দ্রের উল্লেখ আছে তার নাম লেখো। নালন্দা ও তক্ষশিলা। পরের প্রশ্ন, পাশ্চাত্য ও প্রাচ্য সমালোচনার ধারা প্রবন্ধের লেখককে? সুবোধ চন্দ্র সেনগুপ্ত। মনে রাখতে হবে সুবোধ সেনগুপ্ত নয়, কিন্তু সুবোধ চন্দ্র সেনগুপ্ত। এই চন্দ্র দেওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী কোন প্রবন্ধের অন্তর্গত? বক্তাকে। এটি কমলাকান্তের দপ্তরের বিড়াল প্রবন্ধের অন্তর্গত, বক্তা হলেন বিড়াল। পরের প্রশ্ন, একটি ছোট অভিমানী মেয়েকে আমার কল্পনা রাজ্যে অবতারণা করা গেছে, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের 106 সংখ্যক পত্রে রয়েছে। আর কার কথা এখানে বলা হয়েছে? গিরিবালার কথা বলা হয়েছে। এই গিরিবালা কিন্তু মেঘ ও রৌদ্র ছোট গল্পের নায়িকা। পরের প্রশ্ন, বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষার প্রথম মৌলিক কবি হিসাবে কাকে চিহ্নিত করেছেন? নজরুল ইসলামকে। পরের প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস ও সমাজ বাস্তবতা প্রবন্ধে উল্লেখিত দুজন সাহিত্যিকের নাম লেখো। অসংখ্য সাহিত্যিক এখানে রয়েছে, রবীন্দ্রনাথ রয়েছে, শেক্সপিয়ার রয়েছে, কালিদাস রয়েছে, আরও অনেক রয়েছে, যে কোনো দুজনের নাম করা যেতে পারে। এই ছিল 2024 সালে আসা CC-10 এই পত্র থেকে 15টি ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন। পরবর্তী যে স্কিল এনহান্সমেন্ট কোর্স রয়েছে সেই পত্রের সাজেশানও রয়েছে, শর্ট কোশ্চেনও রয়েছে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।